We always have uh, supporters in, in every place that we, that we travel. There is always a supporter because it's a big club eh, with a long history, so it means that always there is somebody supporting us. So it's, it's going to be difficult, but I guess that because there is a high, high uh, challenge for us to, to win the playoff, uh, the motivation is going to be there, and I, I hope that we can not give it a lot of importance. নমস্কার দর্শক বন্ধুরা একসাথে বাংলায় আপনাদের সকলকে স্বাগত আমি সব্যসাচী রয়েছি এখন যুব ভাতি ক্রীড়াঙ্গনের সামনে এবং কিছুক্ষণ আগে শেষ হয়ে গেল ইস্টবেঙ্গলের প্রেস কনফারেন্স আগামীকাল অর্থাৎ দশই এপ্রিল দিল্লি জওহরলাল নেহরু স্টেডিয়ামে কিন্তু পাঞ্জাব এফসির বিরুদ্ধে লিগের শেষ ম্যাচ খেলতে নামবে ইস্টবেঙ্গল এবং এই ম্যাচটা নিঃসন্দেহে মাস্ট কারণ জিতলে অবশ্যই সুপার সিক্সের আশাটা কিন্তু বজায় থাকবে লাল হলুদ ব্রিকেটে কিন্তু জয়ের থেকে যদি কিছু কম হয় অর্থাৎ ড্র বা হার তাহলে কিন্তু আপাতত মরশুমটা শেষ হয়ে যাবে লাল হলুদ ফলে এই ম্যাচটা মাস্ট উইন এবং একটা মোটিভেশনহীন বলা যায় পাঞ্জাব এফসির বিরুদ্ধে কিন্তু খেলতে নামবে ইস্টবেঙ্গল তার আগে সাংবাদিক বৈঠকে এলেন হেড কোচ কার্লেস কোয়াদ্রাত এবং বাঙালি মিডফিল্ডার মৈতোষ রায় এবং যে কথাটা অবশ্যই উল্লেখযোগ্য যে গত ম্যাচেই বেঙ্গালুরু এফসি বিরুদ্ধে একটা দুরন্ত জয় পেয়েছিল হুল ব্রিগেড পরপর দুটো ম্যাচে জয় সেই ধারাটা নিয়ে এবার পাঞ্জাবের বিরুদ্ধে নামবে ইস্টবেঙ্গল তো সেটা নিয়ে কি বলছেন হেড কোচ কার্লেস কোয়াদ্রাত চলুন শোনেনি not a lot of things that we can do in the pitch. We are going to do uh, video analysis tomorrow morning and, and before the game and yeah, let's hope that we can uh, fight for the three points because we have that very big motivation to be in the playoffs so I'm sure that the players are going to give an extra effort to, to try to be there. নিঃসন্দেহে ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য একটা বড় চিন্তা থাকবে প্রাপসুকান্ত সিং গিল কাঠ সমস্যায় নেই এই ম্যাচে তার পরিবর্তন হিসেবে কে নামবে যদিও অনেকে বলছেন কমলজিৎ সিং নামতে পারেন যদিও তা আদিত্য পাত্র অনেক সরকার কিন্তু রিজার্ভে রয়েছে এই জায়গায় দাঁড়িয়ে গিলের পরিবর্তন কে সেইটা নিয়ে কিন্তু কথা বললেন কার্লেস কোয়াদ্রাত তবে কোয়াদ্দ একটা বিষয় কিন্তু খুব দামি কথা বলেছে সেটা হলে পাঞ্জাব এফসি হয়তো মোটিভেশন তাদের নেই তবে এইটা কিন্তু তাদের ক্ষেত্রে একটা সুবিধা করে দিতে পারে কারণ এখন তারা অনেক ফ্রিলি খেলতে পারে অনেক রিল্যাক্স করে খেলতে পারে যেইটা কিন্তু ইস্টবেঙ্গলের জন্য অনেকটা ব্যাকফায়ার করতে পারে কারণ ইস্টবেঙ্গল এই ম্যাচটা কিন্তু যথেষ্ট চাপ নিয়ে খেলবে কারণ এই ম্যাচটা তাদের কাছে মাস্টবেইন There is positive things, negative things, as always. The positive thing is that they don't play for the playoffs, so they, they don't have that uh, eager or hunger that we have. But at the same times, uh, a lot of uh, times it means that they play more relaxed and they can enjoy the game. And sometimes it's good for the players. Sometimes it puts you in in troubles because. Uh, when you play without pressure, sometimes you you play even better. So let's see. I only hope that my my player uh, show the, the consistency, uh, the physicality, and the mental attitude to, to try to win the three points. And uh, I'm happy in the last two games that we have been working all the season. You know? and, and now I can see in the game that they know how to read the important moments of the game. You know, to take. যদিও এই ইস্টবেঙ্গলের দুরন্ত পারফরমেন্সের পিছনে একটা বড় কারণ হচ্ছে দুই বিদেশি মিডফিল্ডার সল ক্রেসপো এবং ভিক্টর ভাস্কেসের যে কম্বিনেশনটা তৈরি হয়েছে সেই কম্বিনেশনটা নিয়ে কিন্তু অনেক দিন আগে থেকেই পরিকল্পনা ছিল কার্লেস স্কোয়াতাতে যদিও সলের চোটের কারণে কিন্তু সেই পরিকল্পনাটা খুব একটা কার্যকরী হয়নি কিন্তু এখন আন্তর্জাতিক বিরতির পর যে দুটো ম্যাচ খেলেছে ইস্টবেঙ্গল সেই দুটো ম্যাচেই কিন্তু দুর্দান্ত ফুটবল খেলেছে লাল তারই সৌজন্যে সল এবং কম্বিনেশন সেটাই নিয়ে কথা বলেছেন কার্লে স্ক্রাত to get something together because they are very good players but unfortunately this kind of things happen in football so it's, it's not only one problem in eh? other fields it's happening the same in our competition and in, in other leagues so you as a coach have to try to eh, to, to make the situation working and making tactics that has, has been putting us in the game i mean okay we don't have that combination of uh, midfielders or so we use Maes sometimes inside. We put the two central defenders. Sometimes we put uh, Clayton and Felicio together in attack. So you know you have players and you try to make uh, the tactical trying to work. And I'm happy that because what we have been doing yeah, all the season. Now we arrive to the last game of the season with options to win the playoffs. So it means that okay we have been getting at uh, the points that allowed us to be. তবে পাঞ্জাব এফসি বিরুদ্ধে কিন্তু খেলাটা কঠিন হবে সেটাই মানছেন কোয়াদ্দ এবং তিনি কিন্তু জানালেন লিগের দ্বিতীয়ার্থে যে ফুটবলটা পাঞ্জাব খেলেছে কম্বিনেশনটা পাঞ্জাব করেছে বিশেষ করে তাদের কোচ তিনি যেভাবে দলটাকে নেতৃত্ব দিয়েছেন সেইটা নিয়ে কিন্তু প্রশংসা করেছেন কার্লেস কোয়াদি maybe you can try right, even more risky offensive situations. So, it will be difficult for us. Uh, it's a team that you can see like the, the work that the coach have been doing all the season. It's very difficult to, to come from my league to Indian Super League, so they were struggling at the start of the season, but you can see how the, the players have been improved under uh, the, the Greek coach, and I think that they are doing a, a very good job. সব শেষে সৌভিক চক্রবর্তী এবং প্রভুকান্ত সিং গিল দলের অত্যন্ত দুই গুরুত্বপূর্ণ ফুটবলার তাদেরকে লিগে শেষ ম্যাচে পাবে না এটা অবশ্যই একটা বড় ধাক্কা ইস্টবেঙ্গল যে সেটা মানছেন কালের স্কোয়াডাত কিন্তু সব কিছু মেনে নিয়ে এগিয়ে যেতে হবে এবং সেই বার্তাই কিন্তু দিয়ে দিলেন ইস্টবেঙ্গল হেড কোচ লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল বেলাইকনে ক্লিক করতে ভুলবেন না জানো